নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আকিজ প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। কত লোভনীয় একটা খাবার নিয়ে চলে এসেছি দেখো। ছোট্ট পুচকে থেকে শুরু করে একদম বয়স্ক মা, ঠাকুমা, সবাই সবাই দাদু, এরা কিন্তু Maggi খেতে খুব ভালোবাসে। আর দেখো, আমি কিন্তু সুইডেনে থাকি, এখানকার যে বাংলাদেশি দোকান, ইন্ডিয়ান দোকান, সেখানে কিন্তু Maggi এরকম পাওয়া যায়। যাই হোক, Maggi টা আমি মানে সবজি দিয়ে রান্না করবো আর কি। হ্যাঁ, এরকমভাবে তো অনেকেই খেতে ভালোবাসো, আমিও খুব ভালোবাসি এরকমভাবে খেতে। অনেক দিন ধরে ইচ্ছাও হচ্ছিল। প্রথমে দেখো আলুটা একটু বেশি ভাজা করে নিলাম আর কি, মানে হাফ ফ্রাই করে নিয়ে তারপরে পেঁয়াজ, capsicum, yellow bell pepper, red bell pepper আর কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা একটু ফ্রোজেন ছিল, তখন মনে পড়ে গেছে, বুঝেছো, যখন একদম সব দেওয়া হয়ে গেছে তখন মনে পড়ে গেছে। আর আমি না একটু ওই জল দিয়ে Maggi টাকে একটু জল দিয়ে দিই, জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে আর কি বলতো স্টিকি ব্যাপারটা থাকে না। আর এই যে ভাজা হয়ে গেছে প্রায়, তখনই আমি তিনটে মশলা দিয়ে দেবো। আমি ধরো পাঁচটা Maggi করছি, আমি কিন্তু তিনটে মশলা এই সবজির মধ্যেই দিয়ে দিয়েছি, আর নুন দিয়েছি, হলুদ দিইনি। তোমরাও নিশ্চয়ই বাড়িতে এরকমভাবে Maggi করো, ভালোবাসো। আর দুটো ডিম দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু এই রেকর্ডিং করার সময় আমার খুব লোভ লাগছে, বিশ্বাস করো। এখন আমি অবশ্যই একটা Maggi করে খাবো, এরকমভাবে না হলেও জল দিয়ে দু মিনিটে যেটা হয়ে যায়, দু পাঁচ মিনিটে, ওইটা করে খাবো রেকর্ডিং করার পর। যাই হোক, এই দেখো ডিমটা এরকম হয়ে গেল। এবারে এর সাথে মিশিয়ে নিলাম, মানে এর সাথে মানে কি সবজিটার সাথে মিশিয়ে নিলাম। আমি একটু উল্টোপাল্টা বলি, মানে ক্ষমা করবে আমাকে, আমার হাজব্যান্ড থইয়া ধরিয়ে দেয়, তুমি খুব ভুল কথা বলো। আমি বলছি কী করবো বলো। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, দেখো আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। এরপরে কিন্তু আমি Maggi টা মেশাবো, গ্যাস অন করে Maggi মেশাবো না, ঠিক আছে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি গ্যাস অন করব। সামান্য একটু লবণ দিতে হয় এখানে, সামান্য একটু লবণ দিও, ঠিক আছে, খুব সামান্য, কারণ Maggi মশলায় কিন্তু অনেকটাই লবণ থাকে। আর আলু ভাজা করার সময় তো একটু, মানে সবজি ফ্রাই করার সময় তো একটু লবণ দিয়েইছিলাম। এইবারে হলো আসল কাজ, খুব ভালো করে মেশাতে হবে, যেটা ভয়ঙ্কর কঠিন কাজ, যারা করো তারা জানো যে এই যে, আর আমার কড়াইটাও ছোট, আর আমার বর ভীষণ কিপটে, একটা বড় কড়াই কিনতে বলছি কিছুতেই কিনছে না। যাই হোক, <laughs> যাওয়া হচ্ছে না, কেনা হচ্ছে না, কিনতে হবে। আসলে কি বলতো, একদম পার্মানেন্ট থাকবো না সেই হিসাবে না ভাবছি দরকার নেই, দেখি যদি এটা হয়ে যায় আর কি এই কড়াইটাতে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে তুমি গ্যাসটা অন করবে। আর তিনটে মশলা কিন্তু আগে দিয়েছিলাম সবজিতে, আর দুটো মশলা কিন্তু পরে অ্যাড করেছি। Maggi টা দারুণ হয়েছিল খেতে, জানো তো, বিশ্বাস করো। হ্যাঁ, মানে তোমরা যারা করো বাড়িতে আমি জানি, তারাও জানো এরকমভাবে Maggi খেতে খুব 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 ভালো লাগে। আর আমরা এটা কিন্তু লাঞ্চ করেছিলাম জানো তো, ব্রেকফাস্ট না, মানে একদম মন ভরে আমি, এলিনা মানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম। খুব সুন্দর হয়েছিল। আসলে Maggi যত খারাপভাবেই রান্না করার চেষ্টা করো না কেন, Maggi র যে একটা টেস্ট আছে ওটা খুব সুন্দর, ওটা আমার ভালো লাগে। আমাকে তুমি Maggi যেরকমভাবে হোক দিলেই হবে, খুব সুন্দর করে না দিলেও হবে, আমি Maggi এত ভালো খাই। আর যদি একটু কেউ করে দেয়, আমি সারা দিনের কাজ করে দেবো, বিশ্বাস করো তার বাড়ির। <laughs> এই ব্লগটা এই পর্যন্ত, টাটা।